হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি। আমি বলেছি শেখ হাসিনা আসছেন বলেই এই বর্ডারে এক্সট্রা খরচ করতে হয় না। ভারতের লোক যায়, 28 লক্ষ লোক ভারতে বেড়াইতে গেছে, প্রায় কয়েক লক্ষ ভারতীয়রা আমার দেশে কাজ করে।
বাংলাদেশের সাথে চীন পাকিস্তান ঘনিষ্ঠতায় চরম বিপাকে পড়েছে ভারত। বাংলাদেশিদের চাহিদা অনুযায়ী অথবা স্বাভাবিক মেডিকেল ভিসা দিচ্ছে না ভারত। এমন পরিস্থিতিতে এগিয়ে এসেছে চীন। দেশটি একই ধরনের সুবিধা প্রস্তাব দিচ্ছে বাংলাদেশিদের। রয়টার্সের রিপোর্টে বলা হয়, বাংলাদেশের সূত্রগুলোর মধ্যে একজন জানিয়েছে, যখন শূন্যতা তৈরি হবে তখন অন্যরা এসে সেই স্থান পূরণ করবে। এখন কিছু লোক থাইল্যান্ড এবং চীন যাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে সূত্রগুলো জানিয়েছে, আগস্ট মাস থেকে ভারতের প্রতি কর্মদিবসে ১,০০০-এরও কম মেডিকেল ভিসা দিয়েছে, যা আগে ছিল ৫ থেকে ৭ হাজার। উভয় দেশের সরকারি তথ্য অনুযায়ী ২০২৩ সালে ভারত ২০ লাখের বেশি বাংলাদেশি ভিসা দিয়েছে, যার অধিকাংশই চিকিৎসার জন্য। এখন ভারতের এমন অবস্থানের কারণে সেই সুযোগটাই নিচ্ছে চীন। চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন বলেন, মেডিকেল ট্যুরিজমের বাজারের সম্ভাবনা দেখতে এ মাসে একদল বাংলাদেশি চিকিৎসার জন্য দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইউনান ভ্রমণ করেছেন। ওয়েন গত সপ্তাহে জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে তাদের কমপক্ষে ১৪টি কোম্পানি বাংলাদেশে $২৩০ মিলিয়ন বেশি বিনিয়োগ করেছে, যা এই সময়ের মধ্যে যে কোনো দেশের মধ্যে সর্বোচ্চ। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করা ডক্টর ইউনুস চলতি মাসে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করতে চীন সফরে যাচ্ছেন। চীন ঢাকায় একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল চালু এবং চিকিৎসার জন্য বাংলাদেশের জন্য প্রবেশাধিকার সহজ করার কথা চিন্তা করছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, পারস্পরিক সহযোগিতা আরও গভীর এবং অনুসন্ধান করতে দেশটি বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করতে ইচ্ছুক। তিনি বলেন, চীন এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতা কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় বা এটি তৃতীয় পক্ষের কারণ দ্বারা প্রভাবিত নয়। সূত্রগুলো জানিয়েছে, ভারতের বিলম্বিত ভিসা প্রক্রিয়া কেবল বাংলাদেশ সরকারের নয়, বরং বৃহত্তর জনগণকে বিচ্ছিন্ন করে তুলেছে, যা ভারতকে দীর্ঘ সময়ের জন্য ঢাকা থেকে দূরে রাখতে পারে, কারণ শেখ হাসিনা দলের দ্রুত প্রত্যাবর্তনের সম্ভাবনা কম। গত আগস্টে নয়াদিল্লি বাংলাদেশে অবস্থিত মিশন থেকে অনেক কূটনীতিক এবং তাদের পরিবারকে সরিয়ে নেয়। ভারত সরকারের সূত্রগুলো জানিয়েছে, তারা চায় যে অসুস্থ বাংলাদেশিরা ভারতে চিকিৎসার সুযোগ পাক। তাছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা ফিরলে মিশনগুলোতে কর্মীরা যোগ করা হবে। তবে একজন ভারতীয় বিশ্লেষক বলেন, এমন পরিস্থিতিতে চীনের আঞ্চলিক প্রভাব ক্রমশই বাড়ছে। ভারতের জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক হ্যাপিমন জ্যাকব বলেন, দক্ষিণ এশিয়া একটি বড় কৌশল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে চীন অন্যতম বৃহৎ খেলোয়াড় হয়ে উঠেছে। চিকিৎসা নিতে চীন ছুটেছেন বাংলাদেশিরা।
গত বছর জুলাই আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশিদের জন্য অধিকাংশ ক্যাটাগরি ভিসা বন্ধ রেখেছে ভারত। শুধু জরুরি চিকিৎসা সেবা নিতে যাওয়া ব্যক্তিদের জন্য সীমিত আকারে প্রদান করা হচ্ছে মেডিকেল ভিসা। তবে বাংলাদেশের পক্ষ থেকে বারবার অনুরোধের পরও ভারত মেডিকেল ভিসা ইস্যুর পরিমাণ বাড়াচ্ছে না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক দৃঢ় করতে চীন আন্তরিকভাবে চেষ্টা করে যাবে। সামগ্রিক বিষয় নিয়ে বক্তব্য জানতে ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে রয়টার্স। তবে অন্য দিক থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। গত বছরের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নাটকীয় পরিবর্তন এসেছে। এর মধ্যে সবথেকে চমকপ্রদ হল এককালের শত্রু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা। গত কয়েক মাসে দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়েছে, যা আঞ্চলিক রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করছে। জনপ্রিয় সাপ্তাহিক নিক্কেই এশিয়া বলেছে, ঐতিহাসিকভাবে বৈরী সম্পর্ক থাকায় পাকিস্তান এবং বাংলাদেশের সাম্প্রতিক বোঝাপড়া দক্ষিণ এশিয়া আঞ্চলিক ব্যবস্থাকে পুনর্গঠনের পথে নিয়ে যাচ্ছে। অন্যদিকে এ বিষয়ে উভয় সংকটে পড়েছে ভারত। আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর তাকে স্বাগত জানায় পাকিস্তান। এরপর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে দুই দেশের সরকার প্রধান একান্তে সাক্ষাৎ করেন, যা দেশ দুটির মধ্যে সম্পর্ক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এর 2 মাস পর বাংলাদেশ এবং পাকিস্তান প্রথমবারের মতো নিয়মিত কার্গো শিপিং রুট চালু করেছে, যা দ্বিপাক্ষিক বাণিজ্যে একটি মাইলফলক। ডিসেম্বরে 7 বছরের বিরতির পর দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি ফ্লাইট চালু হয়। নতুন বছরেও সম্পর্ক উন্নয়নের এই গতি অব্যাহত রয়েছে। দুই দেশের ব্যবসায়ীদের মধ্যেও সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। শুধুই অর্থনৈতিক সম্পর্ক নয়, বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক সামরিক, শিক্ষা এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও বিস্তৃত হয়েছে। জানুয়ারিতে বাংলাদেশ সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ে একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে। যৌথ সামরিক মহড়া এবং অস্ত্র স্থানান্তর নিয়ে আলোচনা করেন তারা। ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে এমন বোঝাপড়ায় অস্বস্তিতে ফেলেছে ভারতকে। নিক্কেই এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে স্থিতিশীল করার দায়িত্বে রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, আর তাদের বিরুদ্ধে সমালোচনা চালিয়ে যাচ্ছে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা। তার সম্ভাব্য প্রত্যাবর্তন ইস্যু নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হচ্ছে।
এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি আলোচনা না করলেও ইউনুস গত ডিসেম্বরে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দ্বিতীয়বারের মতো বৈঠক করে। মিশরে অনুষ্ঠিত ডিএ শীর্ষ সম্মেলনের ফাঁকে হওয়া ওই বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আমরা সত্যি আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চাই। জবাবে ডক্টর ইউনুস সার্ক পুনরুজ্জীবিত করা এবং ঢাকায় শীর্ষ সম্মেলনের আয়োজনের প্রস্তাব দেন। সার্ক পুনরুজ্জীবিত করতে ইউনুসের প্রচেষ্টা বিস্ময়কর। তার এই চিন্তা হয়তো আঞ্চলিক সহযোগিতার পুরনো ধারার প্রতিফলন। তবে ভারত সার্কের সঙ্গে পুনরায় যুক্ত হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক না হলে ভারত এ পথে পা বাড়াতে চাইবে না। ভারত দক্ষিণ এশিয়ার প্রধান শক্তি হওয়া সত্ত্বেও তাকে একই সঙ্গে পাকিস্তানকে সামলাতে হচ্ছে এবং চীনের ক্রমবর্ধমান প্রভাবের মোকাবেলা করতে হচ্ছে। এর মধ্যে ঐতিহাসিক মিত্র বাংলাদেশের জন্য মুখ ফিরিয়ে নেয়, তবে সেটা হবে ভারতের জন্য উভয় সংকট। সবকিছু মিলে দিল্লির সামনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত অপেক্ষা করছে। যদি সবকিছু প্রত্যাশা অনুযায়ী চলে, তাহলে আগামী এপ্রিলে থাইল্যান্ডের নির্ধারিত বিমস্টেক সম্মেলনে হবে ইউনুস এবং মোদির মধ্যে প্রথম মুখোমুখি বৈঠক। তবে দক্ষিণ এশিয়ার জন্য এখন বড় প্রশ্ন হচ্ছে, ইউনুসের সার্ক পুনরুজ্জীবিত করার প্রস্তাবে মোদি কেমন প্রতিক্রিয়া দেখান। এছাড়া মোদির প্রতিবেশী প্রথম নীতি ভবিষ্যতের উপর নির্ভর করছে। প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। দক্ষিণ এশিয়ার রাজনীতি, সামরিক শক্তি এবং কৌশলগত পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।
तब देश के मुंह से निकलता है, वाह क्या सीन है, वाह क्या सीन है।